2024 লোকসভা নির্বাচনে ভরাডুবি বামেদের। মোহাম্মদ সেলিম ও সুজন চক্রবর্তী বাদ দিয়ে সব প্রার্থীরই জামানত জব্দ।
প্রাইমারিলি এটুকু বলা যায় যে আমরা 19 বা 21-এর নির্বাচনে যে বাইনারির জাঁতাকলে পড়ে গিয়েছিলাম, 22-এর পৌরসভা এবং 23-এর পঞ্চায়েতে যে তৃণমূল বিজেপি বাইনারিটাকে খানিকটা ব্রেক করা গিয়েছিল, 24-এর ভোটে বড় ভোটে এসে সেই বাইনারিটা আবার তৈরি হয়ে গিয়েছে। তৃণমূলের বিকল্প হিসেবে মানুষ বিজেপিকে এবং বিজেপির বিকল্প হিসেবে মানুষ তৃণমূলকে মেজরলি বেছে নিয়েছেন। আমরা সেটা সব জায়গায় তৃণমূল বিরোধী শক্তি হিসেবে যথোপযুক্তভাবে এগিয়ে আসতে পারিনি। বিজেপি সেই জায়গাটা নিয়েছে অনেকদিন ধরে, এবং তার সাথে যেটা হয়েছে, আরএসএস তার নেটওয়ার্ক একটা সাইলেন্টলি সাম্প্রদায়িক ভোটকে একজোট করা, এক জায়গায় আনা, সাম্প্রদায়িক এজেন্ডা নিয়ে নিবিড় নীরবে মানুষের মনে সেই জিনিস ঢুকিয়ে দেওয়া, সেইটা তারা খানিকটা সাকসেসফুলি করতে পেরেছে।
দুই সাদা চুলের তরুণ যা করে দেখালেন তা পারল না তরুণ প্রজন্ম। বামফ্রন্টের এই যুব নেতা নেত্রীরা সমাজ মাধ্যমে ভাইরাল, প্রচারেও সাড়া মিলেছিল, কিন্তু কোনোভাবেই সে সমর্থন ভোট বাক্সে প্রতিফলিত হয়নি।
তরুণ প্রজন্ম কয়েকটা মুখ এসেছে, তাদেরকে মানুষ পছন্দও করছেন হয়তো, কিন্তু পারসেপশন তৈরি হতে সময় লাগে। রাজনীতিতে রাজনীতি 20-20 ক্রিকেট নয়, রাজনীতি টেস্ট ম্যাচ। রাজনীতিতে ছেলেটি ভালো থেকে ছেলেটি পারবে আমার হয়ে কাজ করতে, আমার কথা বলতে, আমার কাজে লাগতে ছেলেটি বা মেয়েটি পারবে, এই জার্নিটা সময় লাগে। ফলত সেই পারসেপশন বিল্ডিংয়ের জায়গাটা আস্তে আস্তে আমাদের ধৈর্য ধরতে হবে। এবং আমি যেটা তোমাকে বললাম যে যখন একটা পলিটিক্যাল ওয়েভ তৈরি হয় তখন সেটার সামনে প্রার্থীকে, সে কেমন কথা বলে, সে কতদূর পড়াশোনা করেছে, ইত্যাদি ইত্যাদি আরও যা যা প্রশ্ন, এগুলো কোনোটাই খুব খাটে না।
সিপিএমকে রাজ্যে মানুষ দু নম্বরেও রাখেনি, তুলনায় বিজেপিকে ভরসা করেছে জনতা। গ্রাম বাংলার যে সংগঠন একসময়ে বামেদের সব থেকে বড় অস্ত্র ছিল, সেটা তার মানে এখন সম্পূর্ণ অর্থহীন।
সংগঠন নেই আমি এক কথা এইভাবে বলতে পারবো না। আমি নিজে ব্যক্তিগতভাবে এরকম বুথের পর বুথ বলে যেতে পারি যেখানে আমাদের কর্মীরা বাড়ি বাড়ি গিয়েছেন, বুথ স্লিপ দিয়েছেন, ঝান্ডা মেরেছেন, ক্যাম্প বসিয়েছেন। বিজেপির লোক কিচ্ছু করেনি, বিজেপির লোকই নেই, কিন্তু বিজেপি কিছু ভোট পেয়েছে। এই নির্বাচনে নিরিখে অবশ্যই আরএসএস বেশি সাকসেসফুল, আমরা কম সাকসেসফুল। আবার আপনি জাস্ট এক বছর আগের পঞ্চায়েত নির্বাচনের হিসেব দেখবেন, সেখানে দেখবেন বাম কংগ্রেস যেভাবে বেড়েছে গোটা রাজ্য জুড়ে, বিজেপি যেভাবে সিগনিফিকেন্টলি কমে এসেছিল, 16% ভোট কমেছিল, তখনই আর এই যুক্তি খাটত না। এই নির্বাচনের ক্ষেত্রে আরও কতগুলো অ্যাডিশনাল ফ্যাক্টর, ন্যাশনাল ইলেকশন, ফলত মোদি অর নো মোদি এই প্রশ্নে ভোট হয়েছে, সেখানে তো বিজেপির খানিকটা স্টেক বেশি থাকবেই, আরএসএস এর স্টেক।
দলের ভবিষ্যতের সঙ্গে সঙ্গে নিজের রাজনৈতিক ভবিষ্যৎ।
বামপন্থী দলের ভবিষ্যৎ তো পরে আলোচনা হবে, আমি এইটুকু বলতে পারি যে বামপন্থা ছাড়া এই দেশের কোনো ভবিষ্যৎ নেই, বা এই রাজ্যেরও বামপন্থা ছাড়া খুব ভবিষ্যৎ নেই। আমি নিশ্চিত কমিউনিস্ট পার্টি এই ধরনের সাময়িক পলিটিক্যাল ইলেকটোরাল ডিব্যাকলগুলো পেরিয়ে উঠে আসবে। আমরা কিন্তু 19 বা 21-এর নির্বাচনে আমাদেরকে যতটা আমাদের সম্পর্কে গেল গেল রব তোলা হয়েছিল, আমরা কিন্তু 22 সালে রাজ্য জুড়ে পৌর ভোটে দ্বিতীয় স্থানে উঠে এসেছিলাম। আমরা 23 সালে রাজ্য জুড়ে পঞ্চায়েত ভোটে দ্বিতীয় স্থানে উঠে এসেছিলাম। ফলত এই একটা ভোট, সেখানে কি ফল হলো তাতে আমি হতাশ হওয়ার একেবারেই পক্ষপাতী নই। আমি নিশ্চিত লাল ঝান্ডা পশ্চিমবাংলার মানুষের পুরনো ভালোবাসার জায়গা, এবং সেই পুরনো ভালোবাসার জায়গা আবার রিটেন্ড হবে, আবার আমরা সেই জায়গায় আসতে পারবো, এগিয়ে আসতে পারবো। এবং সেটা যত কঠিন পরীক্ষাই হোক না কেন, আমি কমিউনিস্ট পার্টির কর্মী, আমি মরদেহে লাল পতাকা নিয়েই শেষ নিঃশ্বাস নিতে চাই। ফলত আমার ভবিষ্যৎ আলাদা করে কমিউনিস্ট পার্টির ভবিষ্যতের থেকে খুব বেঁকে যাবে এমন কোনো ভাবার কারণ নেই।
১৩ বছর ধরে লাল নিজেদের হাল ফেরানোর প্রচেষ্টায় ব্যর্থ। সমাজ মাধ্যম আর বাস্তব জীবনের মধ্যে যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে তা ভোট বাক্সে বামেদের অবস্থান থেকে আবারও স্পষ্ট। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এবারের লোকসভা নির্বাচনে বামেরা শুধুই ভোট কাটুয়া হয়েই থেকে গেল।